আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সত্য সাধুর পথের যে ভিউয়ার্স বৃন্দ আছেন, সকলের প্রতি আকুল আবেদন, ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। এটার মধ্যে এমন কিছু কথা রয়েছে যে আপনার বাড়িতে আপনি কোন কোন প্রকারের মানুষ ঢুকতে দিবেন না বা আপনার সাথে করে আপনি বাড়িতে নিয়ে যাবেন না। এই মানুষগুলি যদি আপনি আপনার বাড়িতে নিয়ে যান, আপনার নির্ঘাত ক্ষতি হবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তো এর আগে বাবা একটা কথা বলছি, পৃথিবীতে যাহা কিছু আছে, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু বাবা যদি আপনি অসুস্থ হয়ে যান, আপনার পাশে কেউ থাকবে না। সেদিন আপনি একা একাই চলে যাবেন, একাই যেতে হবে। আপনার সমস্ত কিছু আছে কিন্তু আপনার কিছু নাই। কেন? আপনার মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যু হয়ে যাবে, আমার যাহা কিছু আছে সমস্ত কিছু মিথ্যে হয়ে যাবে। অতএব পৃথিবীর সমস্ত কিছুই মিথ্যে, আর একটাই শুধু সত্য রয়েছে, যে সত্যটা হলো মৃত্যু। মৃত্যুর স্বাদ পৃথিবীর সমস্ত মানুষকেই গ্রহণ করতে হবে। অতএব সেই চিন্তাধারা মাথায় রেখে আপনাকে প্রত্যেকটা পদক্ষেপ দিতে হবে, প্রত্যেকটা পদক্ষেপ ফেলতে হবে, প্রত্যেকটা কাজ আপনাকে করতে হবে। আপনাকে বুঝে শুনে ভালোভাবে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। মুরব্বীরা বলেছেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, তাহলে কিন্তু পস্তাতে হবে। এমন কোনো কথা বলেন বললো না যেন তোমার একটা কথার কারণে তোমার পতন হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি যে কথাটা বলতেছিলাম যে আপনার বাড়িতে যে প্রকারের মানুষ আপনি নিয়ে যাবেন না। সর্বপ্রথম যে মানুষটাকে আপনার বাড়িতে নেবেন না, সেই মানুষটা আপনার গুপ্ত শত্রু। গুপ্ত শত্রুকে আপনি আপনার সাথে করে আপনার বাড়িতে নেবেন না। সে আপনার গোপন তথ্য ফাঁস করবে, সে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। তার কাছে কখনো গোপন কথা বলবেন না, তার কাছে কখনো মনের আবেগ প্রকাশ করবেন না, তার কাছে কখনো মনের দুর্বলতা প্রকাশ করবেন না। সেই মানুষটা গুপ্ত শত্রু, প্রকাশ্য শত্রু, যে কোনো ধরনের শত্রু সে হোক না কেন, তাকে আপনি আপনার বাড়িতে নেবেন না। দেখেন বাবা, আপনি যদি ক্ষণিকের সুখ পেতে চান, তাহলে আপনি একটা নারীর সাথে প্রেম করেন, ক্ষণিকের সুখ পেয়ে যাবেন। কিন্তু যদি চিরকালীন সুখ পেতে চান, আপনাকে আল্লাহর প্রেমে, রাসূলের প্রেমে, মুর্শিদের প্রেমে মশগুল হতে হবে। তাহলে আপনি আপনি চিরকালীন সুখ পাবেন। আর চিরকালীন সুখের জন্য আপনাকে এই পন্থাগুলি বেছে বেছে চলতে হবে। দ্বিতীয় নম্বর, যে লোকটাকে আপনার বাড়িতে আপনি নিয়ে যাবেন না, সেই লোকটা, যেই লোকটা আপনার সামনে আপনার বাবার বদনাম করে, আপনার ফ্যামিলির বদনাম করে, আপনার স্ত্রীর বদনাম করে, আপনার মায়ের বদনাম করে, যে মানুষটা আপনার বাবার উপার্জিত অর্থ দিয়ে কিনে দেওয়া একটা বস্তুকে সে হেলাফেলা মনে করে, সামান্য মনে করে, তার কাছে সামান্য হতে পারে, কিন্তু সেই বস্তুটা আপনার বাবার রক্ত পানি করা পয়সা দিয়ে কিনা, সেইটার গুরুত্ব দেন, সেইটার গুরুত্ব দিয়ে সেই মানুষটাকে আপনি আপনার বাড়িতে নেবেন না। সেই মানুষটা ভবিষ্যতে আপনাকে বিপদে ফেলতে পারে। এই মানুষটা, বাবারে, তোমার জন্মদাতা পিতা রক্তটাকে পানি করি, পরিশ্রম করে, কষ্ট করে উপার্জন করে তোমাকে একটা বস্তু কিনে দিয়েছে, সেই বস্তুটাকে তোমার বন্ধু হেলাফেলা করছে, সাধারণ মনে করছে, সেইটা কিন্তু খুব ভালো লক্ষণ না। সেই বন্ধুটাকে তুমি তোমার বাড়িতে নিয়ে যাবা না। তুমি পৃথিবীতে সবচাইতে বেশি কাকে ভালোবাসো, সেটা যদি হয় তোমার কোনো বন্ধু, তাকে এই মুহূর্তে তুমি কল করো, কল করে বলো যে দোস্ত, আমি তো একটা বিশাল বিপদে পড়ে গেছি, আমাকে এই মুহূর্তে বিকাশে পাঁচশো টাকা দাও তো। আপনি চেক করেন, এই মুহূর্তে ফোন করেন, ফোন করে চেক করেন, দেখবেন সেই বন্ধুটা কিন্তু আপনাকে বলবে যে আমার কাছে তো টাকা নাই, এই মুহূর্তে তো টাকা নাই, বিভিন্ন অজুহাত দেখাবে। তাহলে সেই বন্ধুটাকে তুমি বাইলেট করো। তারপর যে লোকটাকে তুমি তোমার বাড়িতে নিয়ে যাবা না, সেই লোকটা তোমার পাশে থেকে তোমাকে এমন আচরণ দেখাবে, সে হলো ভদ্রবেশী শয়তান। তোমার সাথে এমন আচরণ করবে, এমন সুন্দর মধুর ব্যবহার করবে, ব্যবহার করে তোমার ভিতরের সমস্ত গোপন তথ্য নিয়ে সে অন্য জায়গায় লাগিয়ে দিবে।
সেই মানুষটাকে কখনো বাড়িতে তো নিবাই না, তার সাথে বন্ধুত্ব রাখবা না, কারণ সেই মানুষটা তোমাকে মুহূর্তের মধ্যে বিপদে ফেলে দেবে। সেই মানুষটা যখন যতক্ষণ তোমার পাশে আছে ততক্ষণ তোমার আপন, তুমি তার কাছ থেকে চলে যাবা, তোমার নামে সে ওইখানে বসে বদনাম করবে। সেই মানুষটাকে কখনো বাড়িতে নিয়ে যাবা না, সেই মানুষটার সাথে বন্ধুত্ব রাখবা না। সেই মানুষটা কিন্তু ভদ্রবেশী শয়তান, সে ভদ্রবেশী শয়তানের সাথে বন্ধুত্ব করবা না, রাখবা না। এটা আমার বিনত অনুরোধ, কারণ সে তোমাকে বিপদে ফেলবে। সে চাইবে না যে তুমি সুখী হও, সে চাইবে না তুমি ডেভেলপ করো, সে চাইবে না তুমি ভালো একটা কিছু করো, কারণ সে তোমার নামে বদনাম রটিয়ে বিভিন্নভাবে তোমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবে। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখে সেই পরিস্থিতি দেখে তোমরা বুঝো যে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। মানুষ, আমি কারো নাম উল্লেখ করছি না, একটা মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। তাহলে পাশে থেকে, তোমার পাশে থেকে একসাথে বসে তাকে তুমি চা খাওয়ালে, সিগারেট খাওয়ালে, পান খাওয়ালে, তারপরে তুমি খাওয়ানোর পরে যখন চলে গেলে তখন সে আরেকজনের কাছে বলতেছে যে দিলাম তারে, মাইরা দিলাম, দিলাম খাইয়া। সেই ধরনের মানুষকে বন্ধু বলে বুকে জড়ায় নিবা না। তারা সবসময় তারা সবসময় ঘাতক, ঘাতকের মতো। তাদের ঘাতকতা, তারা মীরজাফরের মতো। মীরজাফর যেমন নবাব সিরাজউদ্দৌলার সাথে সাথে থেকে সমস্ত কিছুর ওয়াদা করার পরেও সে ওয়াদাটা রাখে নাই, সে ব্রিটিশের হয়ে কাজ করেছে, নবাব সিরাজউদ্দৌলার হয়ে কাজ করে নাই। সেই মীরজাফর কিন্তু এখনও মরে নাই। সেই মীরজাফর তোমার পাশে, তোমার কাছে, তোমার আশেপাশে বসে তোমার কাছ থেকে বিভিন্ন কথা নিয়ে বিভিন্ন জায়গায় লাগিয়ে বেড়ায়। সেই মানুষটাকে তুমি তোমার বাড়িতে নিবা না। আরেকটা মানুষকে তুমি তোমার বাড়িতে নিবা না, যেই মানুষটা তোমাকে খুব বেশি ভালোবাসে, খুব বেশি ভালোবাসে, আবার তোমাকে খুব বেশি আঘাত করে। বেশি ভালোবাসার মানেটা কি? যে তোমার পকেটে টাকা আছে, সেই টাকাটা সে কিভাবে হাতিয়ে নেবে, তোমাকে কিভাবে হাতিয়ে নেবে সেই টাকাটা, সেই হাতিয়ে নেওয়ার চেষ্টাটাই তার সর্বক্ষণ থাকে, সেই জন্য তোমাকে বেশি ভালোবাসে। আর সেই ভালোবাসাটা শুধু উপর উপর, ভিতর থেকে ভালোবাসে না। ওই যে আগে বললাম, যদি সবচাইতে প্রিয় বন্ধুটাকে ফোন করেন, ফোন করে এখনই বলেন যে দোস্ত আমি তো বিপদে পড়ে গেছি, আমাকে পাঁচশো টাকা দাও, বিকাশে পাঠিয়ে দাও, এই মুহূর্তে আমি পাঁচশো টাকার জন্য আমি এক জায়গায় আটকে রয়েছি, দেখেন আপনাকে সে টাকাটা দেয় কিনা। যদি সে দেয় তাহলে মনে করবেন সে আপনার প্রকৃত বন্ধু। তো যা হোক, অনেক কথা বলেছি, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।